নমস্কার, আজকে মীন রাশির পুরুষ মানুষদের, মীন রাশির ছেলেদের 10টি গুণকে নিয়ে আলোচনা করব। আপনি যদি মীন রাশির একজন ব্যক্তি হয়ে থাকেন, একজন পুরুষ মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন আপনার মধ্যে কি এই গুণগুলো রয়েছে, অর্থাৎ আমি যে গুণগুলোর কথা বলবো। অবশ্যই অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতেই চলেছে। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক তো অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মীন রাশি একটি বৃহস্পতি প্রভাবিত রাশি এবং এই রাশির মানুষরা অত্যন্ত ভালো মেন্টালিটির হয়ে থাকে, শান্ত মেজাজের হয়ে থাকে এবং বেশিরভাগ সময় কিন্তু এই রাশির মানুষরা কিন্তু এই রাশির পুরুষ মানুষরা কিন্তু রোম্যান্টিক এবং তার সঙ্গে সঙ্গে জ্ঞান পিপাসু এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক স্পিরিচুয়াল মেন্টালিটি এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু স্বপ্ন দেখতে খুব ভালোবাসে এবং নানান দুঃখ ঝুটঝামেলা সমস্যাকে পার করে এরা কিন্তু সর্বদাই আশার আলোর অপেক্ষা করে এবং এরা কিন্তু মনে করে একদিন না একদিন আমার জীবন থেকে সমস্যাগুলো কেটে গিয়ে আমার জীবনের আকাশ অবশ্যই নীল আকাশে পরিণত হয়ে উঠবে। তবে এই গুণগুলো ছাড়া আরও 10টি গুণ কিন্তু মীন রাশির পুরুষ মানুষদের মধ্যে রয়েছে এবং আপনি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি গুণকে নিয়ে, গুণকে শুনে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন যে আমি যে গুণগুলোর কথা বলছি সেগুলো আপনার মধ্যে রয়েছে কিনা। প্রথমে যে গুণটির কথা বলবো মীন রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে কি, এরা কিন্তু প্রচণ্ড আবেগপ্রবণ, এরা একটু ইমোশনাল মেন্টালিটির হয় এবং খুব তাড়াতাড়ি এরা কিন্তু গলে যেতে পারে। মীন রাশির পুরুষ মানুষ যারা হয় তারা কিন্তু খুব একটা ঝুট ঝামেলায় যেতে পছন্দ করে না এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু খুব আবেগপ্রবণ এবং আবেগপ্রবণ হয়ে যাবার জন্য এরা কিন্তু মাঝে মধ্যে বেশ কিছুটা খরচাপাতি করেই ফেলে এবং বেশ কিছুটা মানুষকে আবেগে পড়ে সাহায্য করে ফেলার চেষ্টা করে এবং আবেগে পড়ে অনেক মানুষকে কথাও দিয়ে দেয়। হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা দিয়ে দিল, কথাটি পূরণ করতে হয়তো একটু সমস্যা লাগবে, কিন্তু এটা কথা দিয়ে দিল আবেগে পড়ে, কিন্তু পরবর্তী সময় হয়তো সেই সমস্যায় পড়ে গেল। তো এরকমও কিন্তু হয়। কিন্তু এরা কিন্তু মানুষকে সবসময় সাহায্য করার চেষ্টা করে এবং এরা কিন্তু নিজের পরিবারকেও সাহায্য করার চেষ্টা করে এবং মাঝে মধ্যে কিন্তু একটু ইমোশনাল মেন্টালিটির মধ্যে চলে আসে এরা। তবে মীন রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে আমি যতটুকু দেখেছি যে এই রাশিটি কিন্তু গন্ডগোলের মধ্যে চলে আসে। তখন কিন্তু এই রাশির পুরুষ মানুষটা কিন্তু একটুখানি মাথা গরম এবং তার মধ্যে একটুখানি সেন্টিমেন্টাল মেন্টালিটি এবং তার সঙ্গে সঙ্গে এই মীন রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু সেই সমস্ত পুরুষ মানুষদের মধ্যে দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যা এবং সেই মানুষটির কর্মক্ষেত্রকে নিয়ে কোনো সমস্যা বা কর্মপ্রাপ্তি হচ্ছে না, এরকম গন্ডগোল কিন্তু দেখতে পেয়েছি।
তবে মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু আর্টিস্টিক লাইনের প্রতি খুব ইন্টারেস্ট রাখে। যে কোনো নাচ গান বা যে কোনো সাহিত্য চর্চা, ছবি আঁকা বা জ্যোতিষ তন্ত্র রিলেটেড প্রফেশনের মধ্যে এগিয়ে আসা বা এগুলোকে নিয়ে আরও মানে এগুলো সম্পর্কে আরও জ্ঞান নেওয়া, এই সমস্ত ইচ্ছা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু ভালো সঙ্গের সঙ্গে মেশার চেষ্টা করে এবং এরা কিন্তু এদের মধ্যে ক্রিয়েটিভিটি প্রচুর রয়েছে এবং এরা কিন্তু বহু সময় দেখা যায় গান বাজনার সঙ্গে বা যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত হয় এবং সেখানে সফলও হয়ে যায়। মীন রাশির বহু পুরুষ মানুষকে দেখতে পাওয়া যায় এরা কিন্তু কল্পনা প্রবণ, অর্থাৎ কল্পনা প্রবণ মানে এটা মনে করবেন না যে কল্পনা জগতে চলে গেল, ওটা আসছি। তবে এরা কিন্তু কল্পনা প্রবণ মানে কি নতুন নতুন চিন্তা ভাবনা তৈরি করতে পারে কিন্তু এই মীন রাশির মানুষরা, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন নতুন কিছু লেখালেখি করা এবং যে কোনো কাজের ক্ষেত্রে নতুন নতুন বুদ্ধি প্রয়োগ করা, নতুন আইডিয়া তৈরি করা, এগুলো কিন্তু ক্রিয়েট করে মীন রাশির মানুষরা। তবে এইগুলোকে আমরা কি বলবো? এগুলোকে বলবো কল্পনা প্রবণ। এই কল্পনা প্রবণতা কিন্তু এই মীন রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। এর জন্য তো এরা বহু জায়গায় প্রশংসিত হয়, কারণ হচ্ছে এদের মধ্যে এত সুন্দর কিছু তৈরি করার সিস্টেম রয়েছে, কোনো বিষয়কে সুন্দরভাবে এক্সপ্লেন করার সিস্টেম রয়েছে, এর জন্য কিন্তু মীন রাশি একটি আলাদা রকমের সম্মান পাই পায়। এছাড়াও মীন রাশির মানুষদের মধ্যে রয়েছে প্রচন্ড পরিমাণে সহানুভূতি, অর্থাৎ কোনো মানুষকে মীন রাশি কিন্তু খুব একটা মানে কোনো মানুষ যদি মীন রাশির কাছে কোনো সাহায্য চায় তাহলে এরা কিন্তু সেই মানুষটিকে সাহায্য করার চেষ্টা করে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা শুধু সামনের মানুষ বা কোনো বন্ধু বান্ধবকে সাহায্য নয়, এরা সমস্ত লেভেলেই সাহায্য করার চেষ্টা করে এবং পরিবারকে, নিজের স্ত্রীকে, নিজের বাচ্চাকে এরা কিন্তু যথেষ্ট ভালোভাবে রাখার চেষ্টা করে। তবে এই রাশিটি পীড়িত হয়ে গেলে পরে কিন্তু এখানে একটুখানি সাহায্যটা গন্ডগোলের হয়ে যাবে, তখন মীন রাশি কিন্তু খুব একটা চট করে সাহায্য করতে চাইবে না এবং সাহায্য করে কিন্তু কৈফিয়ত নেওয়ার চেষ্টা করবে। কিন্তু মীন রাশি সাধারণভাবে কিন্তু বহু মানুষকে সাহায্য করে এবং একটাও তার কাছে কিন্তু প্রশ্ন করে না যে আমি তোমাকে যে সাহায্য করলাম সেইটাকে নিয়ে তুমি কি করলে, এটা কিন্তু একবার প্রশ্ন করে না বা একবার ঘুরে তাকিয়ে দেখেও না। মীন রাশি কিন্তু সাধারণভাবে সাহায্য করার চেষ্টা করে, মানুষকে উপকার করার চেষ্টা করে। এর সঙ্গে সঙ্গে মীন রাশির মানুষদের মধ্যে রয়েছে রহস্য, অর্থাৎ এরা মনেতে একরকম চিন্তা ভাবনা করে, কাজেতে একরকম করে। যে কোনো কাজ করতে গেলে দোনো মনো কনফিডেন্সিয়াল ভাবে কেউ বলতে পারবেন যে মীন রাশি এটাই করবে, হ্যাঁ এটা করতে পারে আবার নাও করতে পারে কিন্তু। তো মীন রাশির মধ্যে রয়েছে রহস্য, তাই খুব তাড়াতাড়ি মীন রাশিকে কিন্তু চিনে ফেলা যাবে না। কোনো মীন রাশির পুরুষ মানুষ হয়তো একটুখানি গালমন্দ দিয়ে দিল, তার মানে মীন রাশির পুরুষ মানুষটাকে আমি যে খারাপ ছেলে মনে করবো এরকমও কিন্তু না, তার মধ্যে কোনো বিশেষ গুণও থাকতে পারে।
তো এদেরকে চট করে দেখে বুঝতে পারা যায় না এবং এরা খুব মানে নিজেরাও চাপা এবং এদের মধ্যে রহস্য লুকিয়ে থাকে বলে কিছু মানুষ এদেরকে তো প্রচণ্ড ভালোবাসে বা কিছু মানুষ অবাক হয় এদেরকে দেখে যে এই মানুষটি কি করে এত বড় কাজ করে ফেললো। এর যে রহস্য, এই রহস্য মীন রাশি কখনোই প্রকাশ করে না। তবে মীন রাশির যে বিভিন্ন গুণ, বিভিন্ন ভাবে কিন্তু এগিয়ে চলার প্রবণতা, বিভিন্ন বুদ্ধি কৌশল ইত্যাদি রয়েছে এবং এগুলোকে মিলিয়ে মীন রাশি কিন্তু সফলতার মধ্যে পৌঁছাবার চেষ্টা করে। তো এই বুদ্ধিটা কিন্তু কাউকে দেয় না বা এইটা কিন্তু সাধারণভাবে মীন রাশির মানুষরা বা মীন রাশির পুরুষ মানুষরা বলা যেতে পারে যে এদের ব্যক্তিত্বকে কিন্তু চট করে দেখে বুঝতে পারা যাবে না। মীন রাশির পুরুষ মানুষ যারা হয় তারা শান্ত স্বভাবের হয়ে থাকে, তারা নমনীয় ভাব এদের মধ্যে থাকে এবং এরা কিন্তু খুব একটা ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি বা বাজে কথা বলে না। মনে করে কি যে যে বাজে কথা বলছে তার কাছ থেকে আমি সরে যাই, সব থেকে ভালো হবে, আমি তার সঙ্গে গিয়ে লড়াই করবো না মুখে মুখে, যে ও দুটো গাল দিল আমিও দুটো গাল দিলাম, এটা করবো না, আমি বরঞ্চ তার থেকে আস্তে করে সরে যাই, তাহলে তো আর হবে না। এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু প্রচণ্ড মানুষকে রেসপেক্ট দিতে পারে, বড়দেরকে সম্মান দেয় এবং মীন রাশির পুরুষ মানুষ যারা হয় তারা কিন্তু জ্ঞানী মানুষকে আগে প্রথমে জেনে নেয় যে মানুষটি জ্ঞানী কিনা। তো যদি এদের মন বলে যে হ্যাঁ মানুষটি জ্ঞানী, তাহলে পারে কিন্তু এরা মন থেকে তাকে রেসপেক্ট দেওয়ার চেষ্টা করে, মন থেকে সম্মান দেওয়ার চেষ্টা করে, সেই সম্মান কোনোদিন ফুরায় না। মীন রাশির পুরুষ মানুষদের মধ্যে আরো একটি বিষয় দেখতে পাওয়া যায়, এরা কিন্তু খুব রোমান্টিক মেন্টালিটির মানুষ। তাই একাধিকবার প্রেমে পড়ার একটা প্রবণতা এদের মধ্যে দেখতেই পাওয়া যায়। বহু মীন রাশির পুরুষ মানুষদেরকে দেখতে পাওয়া গেছে এরা কিন্তু একের অধিক প্রেমের সঙ্গে যুক্ত হয়েছে। তবে বিবাহিত জীবনে কোনো কোনো সময় কিন্তু একটু সমস্যা আসে, তবে মীন রাশি কিন্তু খুব বুদ্ধিমান, অ্যাডজাস্ট করে নেয় এবং এই সমস্যার কথা কাউকে বলে না। এবং মীন রাশির পুরুষ মানুষরা কিন্তু রোমান্টিক এবং এদের মানে রোমান্টিকতা কিন্তু চিরকালই থেকে যায়। দেখুন সবসময় শরীরের রোমান্টিকতাটাই বড় কথা নয়, মনের রোমান্টিকতাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এই মীন রাশির এই রোমান্টিকতা কিন্তু, মনের যে রোমান্টিকতা, এটা কিন্তু দীর্ঘদিন চলে, বহুদিন থেকে চলে যায়। এছাড়াও কিন্তু মীন রাশির পুরুষ মানুষ যারা হয় তারা কিন্তু একটু গভীরভাবে চিন্তা করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একটুখানি যে ধরুন আজকে ধরুন মীন রাশির পুরুষ মানুষটি, একটা উদাহরণ দিচ্ছি, ধরুন 30 বছরের, তাহলে সে কিন্তু 50 বছরে আমি কোন পজিশনে যাব বা দুনিয়াটা বা সমাজটা কোন পজিশনে যাবে সেইটাকে মাথায় রেখে কিছু করার পরিকল্পনা, এইটা কিন্তু মীন রাশির পুরুষ মানুষরা করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা গভীর চিন্তা ভাবনা করে এবং এরা কিন্তু আইডিয়া নেওয়ার চেষ্টা করে যে এইখানটায় গেলে পারে কি হতে পারে, আজকে ধরুন এইটা রয়েছে, কালকে এই জায়গাটা কি হতে পারে, আজকে ধরুন আমার বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে, তাহলে কালকে এটা কি হতে পারে, আমার পরিবার কি কে দেখবে, এইসব নিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা করে এবং সেইটাকে নিয়ে কৌশল তৈরি করে। এবং এই কৌশলের ম্যাপ যেটা তৈরি হয় এটা শুধু এরাই বোঝে, এটা কিন্তু চট করে অন্য কেউ বুঝতে পারে না।
তো এইরকম ট্যালেন্ট কিন্তু মীন রাশির মধ্যে রয়েছে। এছাড়াও মীন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড মানবিক, প্রচণ্ড উদার মেন্টালিটির। এছাড়াও কিন্তু মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা সিক্স সেন্স কাজ করে এবং খুব তাড়াতাড়ি সামনের লোককে বুঝে যাওয়া এবং খুব তাড়াতাড়ি কিন্তু সামনের সময়কে বুঝে যাওয়া, এগুলো কিন্তু মীন রাশির পুরুষ মানুষদের মধ্যে রয়েছেই রয়েছে। তবে তার সঙ্গে সঙ্গে কিন্তু মীন রাশির পুরুষ মানুষ যারা হয় তারা একটু স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, আধ্যাত্মিক মানসিকতার হয়ে থাকে এবং বহু আধ্যাত্মিক স্থানে এরা ঘোরবার চেষ্টা করে। সাধারণভাবে মীন রাশির পুরুষ মানুষদের দেখেছি এরা কাজকর্ম করে, তবে কাজকর্ম করে অবশ্যই, কাজকর্মেতে অনেক জায়গায় ঘোরাফেরা করতে হতে পারে, বা ঘোরাফেরা বলবো না, আসা যাওয়া করতে হতে পারে, এরকম কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে। এছাড়াও মীন রাশির পুরুষ মানুষদের মধ্যে দেখতে পাওয়া গেছে এদের কিন্তু একটুখানি খরচার হার বেশি, পেটের সমস্যা আসতে পারে, কোমর পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। এই সমস্ত গুণ নিয়ে মীন রাশির পুরুষ মানুষরা গঠিত। তবে এই গুণটাই শেষ গুণ নয়, আরো অনেক গুণ রয়েছে। তো সব একটা একটা করে স্টেপ বাই স্টেপ বলবো। আপনি যদি মীন রাশির পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে আপনি কতটা এই অনুষ্ঠানটিকে শুনে আপনার ব্যক্তিত্বের সঙ্গে সাদৃশ্য করছেন। যদি আপনার ভালো লাগে, আপনি যদি মনে করেন যে হ্যাঁ সত্যিই আমার মধ্যে এই গুণগুলো রয়েছে, তাহলে অনুষ্ঠানটি কিন্তু একটু লাইক দেবেনই দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। তো যাই হোক, আজকের অনুষ্ঠান খুব সামান্য করে করলাম, আজকে এখানেই শেষ করছি। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।